বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে যে হিন্দুরা এসেছে তারা শরণার্থী তাদের নাম থাকবে আর বাংলাদেশের মুসলমান যারা অনুপ্রবেশ করে এসেছে মমতার সৌজন্যে কাঁটাতারের বেড়া নেই জমি দেয়নি তাদের নাম অবশ্যই বাঁচাবে প্রাত্ত পশুর উপর হামলার অভিযোগে নিন্দল মজুমদার নামে এক গবেষককে আজকে দিল্লি থেকে গ্রেপ্তার করে মাওবাদী জঙ্গিদের মানে সাথে যুক্ত হিসাবে কি বলবেন দেখুন আইন আইনের রাস্তায় চলা ভালো তবে পুলিশের চোখ বন্ধ থাকে বিরোধীরা যখন আক্রান্ত হয় কেন্দ্রের মন্ত্রী সুকান্ত যখন হয় কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর যখন আক্রান্ত হয় তখন এই ধরনের তৎপরতা দেখা যায় একজন গবেষককে যে কায়দায় গ্রেফতার করা হয়েছে সেটা নিয়ে সমালোচনা ঝড় উঠেছে কি বলছেন অম্বিকেশ মহাপাত্র বা মঙ্গলগ্রহণের শিলাধিত্বর সময় থেকে চায় প্রতিবাদ করলে তাকে জেলে যেতে হয় বমোতা বন্দ্যোপাধ্যায়ের একমাত্র হাতিয়ার তার পুলিশ আজকে দেখুন মানুষের কর্মসূচি সেদিনকে দেখেছেন আপনারা পুলিশের নির্বাচন কমিশনকে আজকে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে এসআইরে যে নাম বাতিল হয়েছে তার তালিকা প্রকাশ করতে হবে যেটা আগে নির্বাচন কমিশন না বলেছিল করবে না আসলে বলে যে কমিশন যে আমরা নির্বাচন সুপ্রিম কোর্ট আপনি বিহারের মামলাটা তো জানেন এটা ড্রাফট ভোটার লিস্ট তো ইলেকশন কমিশন সেই কারণেই লেম हमको অবজেকশন চাইছে যদি প্রকৃত কার ইলেকশন কমিশন তো বিএলআর মাধ্যমে কাজ করেছে বিএলও দের মধ্যে 400 জন নামে বিহারে এর রয়েছে 52 জন জেলে গেছে সেই কারণে ইলেকশন কমিশন যান প্রত্যেকটা বাসিন্দা বা জীবিত লোকের লিস্টে থাকুক তাই এই তালিকাটা ড্রাফট তালিকা যারা চিল্লাচ্ছে। তারা যদি ছ নম্বর ফর্মে আপত্তি দিয়ে তার নাম অন্তর্ভুক্ত করা সমাধান হয়ে যাবে এবং আমরাও দাবি করি যে প্রত্যেকটা জেনুইন ভোটার তার নাম থাকা উচিত পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তৃণমূল যেটা করছে তৃণমূল যায় না মৃত ভোটারের নাম বাদ যাক অস্তিত্বহীন ভোটারের নাম বাদ যাক ডুপ্লিকেট ভোটারের নাম থাকুক একবার আলিপুরদুয়ারে ভোট দিবে একবার মালদায় ভোট দিবে একবার ঝাড়গ্রামে ভোট দিবে একবার ঝাড়গ্রামে ভোট দিবে একবার কাতিতে ভোট দিবে আর একবার কলকাতায় গিয়ে দিবে ভবানীপুরে আধার তৃণমূল চায়দের নাম রাখতে তৃণমূল চায় রোহিঙ্গাদের নাম রাখতে আমরা ভারতীয়রা চাই মুক্ত ভোটার লিস্ট তৃণমূল চায় বাংলাদেশি মুসলমানদের নাম রাখতে আমরা চাই বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে যে হিন্দুরা এসেছে তারা শরণার্থী তাদের নাম থাকবে আর বাংলাদেশের মুসলমান যারা অনুপ্রবেশ করে এসেছে মমতার সৌজন্যে কাটাতারের বেড়া নেই জমি দেয়নি তাদের নাম অবশ্যই বাঁচাবে এটা আধার কার্ডকেও গ্রহণ করতে বলেছে কি আধার কার্ডকেও গ্রহণ করতে বলেছে সুকিম আধার কার্ডকেও ভ্যালি প্রমাণ হিসেবে গ্রহণ করতে বলেছে সুকিম আধার কার্ড আধার কার্ড আধার কার্ডকেও ভ্যালি যেটা নির্বাচন কমিশন আগে জানাছিল আধার কার্ড আমরা বৈধ হিসেবে নেব না বিজেপিও বলছিল আধার কার্ডে প্রচুর জাল আছে আজকে সুকিমক নির্দেশ দিয়েছে আধার কার্ডকে মানে বৈধ হিসেবে গ্রহণ করতে হবে নির্বাচন কমিশন আধার কার্ড গ্রহণ করতে পারে কিন্তু নাগরিকত্বের ক্ষেত্রে আধারই ফাইনাল নয় এটাও বলেছে যাদবপুরে মাওবাদী আছে তো আমি নিজে প্রমাণ করেছি মাওবাদী আছে মমতার জন্য দাদা ইলেকশন এই মাওবাদীরা ভোটের সময় নো ভোট বিজেপি করে তার ফায়দা মমতা করে যারা হাতির হানায় ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের কি করবেন আজকে বার্তা যে দিলেন আমি তাদেরকে নিয়ে আগে জেলা বিজেপি কার্যালয়ে বসব কি করা যায় কেন্দ্রের যে গণ পরিবেশ মন্ত্রী আছে ভূপেন যাদবজির সঙ্গে কথা বলব এবং যদি টলারেবল হয় বিজেপি এবং আমার তরফ থেকেও তাদের পাশে তাহলেও দাঁড়াবো কিন্তু সরকার আর ব্যক্তি সাত থাকলেও সাত রেগুলায় না সরকারের যে কর্তব্য সরকার সেটা পালন করেনি অধিকাংশ জায়গায় আর্থিক ক্ষতিপূরণ দেওয়া হয়নি অধিকাংশ জায়গায় তাদেরকে যা যা দেওয়া উচিত ছিল হুলা পাটিতে চাকরি তাদের পরিবারকে বা যা যা করার কোনো কাজই মমতা বন্দ্যোপাধ্যায় করেনি এবং আমার তো অভিজ্ঞতা আছে এখানকার যিনি রাষ্ট্রমন্ত্রী তারও অভিজ্ঞতা হয়েছে নিশ্চয়ই তিনি হয়তো মুখে বলতে পারবেন না মমতা ব্যানার্জির মন্ত্রী সবাই সবাই হচ্ছে ল্যাম্প পোস্ট একটাই পোস্ট আচ্ছা আমি তাদের তালিকা তৈরি করতে জেলাপি জেপকে বলেছি খণ্ডর সভাপতিদের বলেছি আমি তাদের দিয়ে তালিকা হয়ে গেলেই একদিন এসে জেলা জেক্সি কাজ যাওয়া হয়নি ধর্ণাত দিবস আয়নর চতুর্থ দেখা যাচ্ছে বাংলার বিভিন্ন স্কুল ঘণ্ড ঘণ্ড নাম অবস্থা বন্দ্যপাধ্যায়ের আমলে সুরক্ষিত নয় কারণ এই মুখ্যমন্ত্রী বাসপিটের ঘটনাকে বলেন ছোট ঘটনা আজখালির ঘটনাকে বলেন লাভ অ্যাফেয়ার কালিয়াগঞ্জের ঘটনাকে বলেন মেয়েটা অন্তঃসত্তা ছিল অভয়র বাবাকে বলেন যে দশ লাখ টাকা তো দেওয়া যেতেই পারে চাকদ্বীপের ঘটনায় বলেন ভুল প্রেপে কুড়ি হাজার হাফ প্রেপে দশ হাজার অনুব্রত মণ্ডলকে প্রমোশন দেন আইসি বোলপুরের স্ত্রী এবং মাকে কারাগারি করেছিলেন বলে